আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি নেত্রকোনা। আজকে আপনাদের মাঝে তুলে ধরবো নেত্রকোনার সৌন্দর্য। দেখতে থাকুন ভিডিওটি, আশা করি এ যাবৎকাল যত ভিডিও দেখেছেন সব থেকে ভালো লাগবে নেত্রকোনা। আমার কাছে আসলে নেত্রকোনা অনেক ভালো লাগছে। দেখুন এখানে সাপ, কাঁকড়া, পানি, মাছ, এগুলো যেন বাচ্চাদের খেলনা। এ যেন 19 শতকের ফিরে দেখা এক গ্রামীণ জীবন, যেখানে মানুষ আর নেই আধুনিক কোনো ব্যবস্থা, আছে শুধু পানি আর পানি। আর এই পানির মাঝে আছে মানুষের জীবিকা নির্বাহের যত সব সরঞ্জাম। প্রতিটি মানুষের ঘরে ঘরে আছে একটি করে নৌকা, যা মানুষের দৈনন্দিন জীবনের আহার, নিদ্রা, চলাচল সব কিছুর জন্য বহন করে। চলুন আজকে আপনাদেরকে ঘুরে দেখাই নেত্রকোনা সৌন্দর্য। আমরা কিন্তু ওই যে পিছনে যে রাস্তা দেখা যাচ্ছে ওই রাস্তায় ছিলাম। এখন কিন্তু এই যে কাউসার, এটা না কি নদী না আছে যে খাল, এই খালটি পার হয়ে কিন্তু এই পাশে চলে আসছি। এইটা আমার, এই যে এইটা আমার শ্রীনাথার ছোট ছেলে, নাম সুলেমান, আর এটা শ্রীনাথার বড় ছেলে কাউসার। ওই যে ও পাশে দেখতে পাচ্ছেন ওইটা হলো শাওন ভাই, ওই যে গুটি গুটি পা হেঁটে যাচ্ছে। আপনাদেরকে যদি একটা জিনিস আমি ক্লিয়ার করে বলি, সেটা হলো যে দেখতে পাচ্ছেন চারিদিক, এটা কিন্তু আসলে এটা কিন্তু জলাশয়। এখানে কিন্তু আসলে সবসময় পানি, যখন বর্ষাকালে কিন্তু প্রচুর পরিমাণে পানি থাকে। আর এই যে এই পাশে যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই গ্রামটিতে কিন্তু আসলে আমি আসছি। আর ওর এই গ্রামের ওই পাশে কিন্তু নদী, মানে এমন একটা জায়গা যেখানে চারিদিকে শুধু পানি আর আপনার মাঝখানে একটি গ্রাম। এই যে সুলেমান কিন্তু খুব বদমাইশ, ফুলটা কিন্তু ছিঁড়ে নিল। এই যে সুলেমান কিন্তু ফুলটা তুলে নিয়ে চলে আসছে। এই নৌকায় করে গত রাতে কিন্তু আমি এই নদীটা পার হয়ে এসেছিলাম, এবং আমি যে বললাম যে ওই পাশে নদী আছে, এটাই সেই নদী। এ পাশে নদী, ও পাশে খাল, চারিদিকে শুধু অথৈ পানি, মাঝখানে এই গ্রাম। আর এই যে পুকুরটি দেখছেন, এই পুকুরটিতে আমি গোসল করেছিলাম। এখানকার মানুষজন এই পুকুর এবং এই নদীতেই গোসল করে। আর এই নদী নালা খাল বিল হাওর বাওড়ে পাওয়া যায় এমন দেশীয় মাছ। মাছে ভাতে বাঙালির যে একটা নমুনা, তা নেত্রকোনা আসলে দেখা যায়। এখানে যদি আপনার এক স্থান থেকে অন্য স্থানে যেতে হয় বা কোনো কিছু নিয়ে আসা যাওয়া করতে হয়, তাহলে এরকম ট্রলার এবং নৌকা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। এখন নদীটি পার হয়ে এই যে দেখতে পাচ্ছেন বিশাল একটি জঙ্গল, খুবই ভয়ঙ্কর মনে হবে আপনার কাছে প্রথমবার আসলে। আসলে এই জঙ্গলটি পার হয়ে কিন্তু এখানে যাওয়া আসা করা লাগে। আমরা এখন চলেছি নেত্রকোনার একটি থানা মদন, যেখানে আছে মিনি কক্সবাজার। সেই মিনি কক্সবাজারকে আজকে ঘুরে দেখতে চলেছি। যেতে যেতে দেখতে থাকুন নেত্রকোনার সৌন্দর্য।
দেখতে দেখতে চলে এলাম মিনি কক্সবাজার উচিতপুর। এ যেন এক সমুদ্র সৈকত, মনে হবে কক্সবাজারই। আর এই যে কক্সবাজারের যে সমুদ্র সৈকতের মতো দেখতে, এটাই আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই নেমে গেলাম পানির ভিতরে। দেখুন চারিদিকে শুধু অথই পানি আর পানি। এটাই কিন্তু উচিতপুর ওরূপে মিনি কক্সবাজার। আমার পিছনে যে এরিয়াটি দেখতে পাচ্ছেন, এইটাই কিন্তু সিলেট যাওয়ার রাস্তা। এই নদীটি পার হয়ে আপনার ওপাশে সিলেট যাওয়া যায় খুব সহজে। এই নৌযানগুলো ওপারে পার করে দিতে 100 টাকা করে নেয় এবং ওই এখান থেকে যদি সিলেট যাওয়া হয় তাহলে সেক্ষেত্রে আপনার কাছ থেকে 200 থেকে 400 টাকার মতো ভাড়া নিতে পারে। আমার কাছে পর্যাপ্ত সময় নাই, যদি থাকতো তাহলে আমি অবশ্যই সিলেট যাওয়ার চেষ্টা করতাম।
আর হাঁস।
আমাকে আবার ঢাকায় যানজটপূর্ণ জীবনে যান্ত্রিক শহরে প্রবেশ করা লাগবে, এজন্য আর যেতে পারলাম না। এখানে দেখেন প্রচুর পরিমাণে হাঁস পালন করা হয়, আর এই হাঁসগুলো পালন করা এখানে কিন্তু খুবই সহজ, কারণ এখানে প্রাকৃতিক থেকে খাবার পাওয়া যায় এবং প্রচুর পরিমাণে জল থাকায় কোনো সমস্যা হয় না। এই যে এই দেখুন, এগুলো আমাদের গ্রামীণ ভাষায় গুগলি বলে, এগুলো কিন্তু হাঁসের খাবার। নেত্রকোনা সত্যি একটা সুন্দর জেলা, যা আমাদের গ্রামীণ ও বাংলাদেশের যে ঐতিহ্য তা বহন করে। আর এই নেত্রকোনার সৌন্দর্য আসলে মনোমুগ্ধকর। এখানকার মানুষের জীবনযাত্রা পুরাই আমাদের স্বাভাবিক জীবনের থেকে অনেকটাই আলাদা। এই নদী যেন এখানকার মানুষের জীবনের একটি উৎস। এই নদীতে তারা গোসল করে, এই নদীর মাছ ধরে তারা বিক্রি করে এবং সেখান থেকে টাকা উপার্জন করে।
ওই যে বাতালিকের বাসা, বাতালিকের বাসা।
বাদালি কিরা?
ময়না, ময়না, ময়না পাখি,
ময়না কিরা?
ময়না পাখি চিনো না?
ও ওই গাছে গাছে
হ্যাঁ, ওই গাছের যে
চলে যাচ্ছি আমরা নেত্রকোনা ছেড়ে। আজকে নেত্রকোনা শেষ দিন, আবার জানি না কবে দেখা হবে। তারা সুলেমান,
ওকে ওখান যা যায় ওকে গাজীপুর।
সুলেমান কই যাচ্ছি আমরা? এদিক তাকাও।
গাজীপুর বাসে যাবে মগর খাম।
হ্যাঁ, নাম গ্রামের নাম তো জানিস। আমি ঠিকানা, আমি ঠিকানাটা বললো তোকে।
এটা আমার স্কুল ওরাই তো না।
এ আমরা নেত্রকোনা কবে আসবো আবার সুলেমান?
আয়োর 16 ডিসেম্বর আবার আইবা।
ইচ্ছা না থাকলেও আজকে আবার যান্ত্রিক শহরে ফিরে যেতে হচ্ছে।
আমরা এখন শিরিন আপার জন্য অপেক্ষা করছি।
অবশ্যই শিরিন আপা কিন্তু এসেছে। আর এই যে মাঝি বর্তমানে আমাদের যে নৌকার বৈঠা বসছে, সে কিন্তু শিরিন আপার বড় ছেলে। একটু উপলব্ধি করলে দেখতে পারবেন মানুষের জীবন কত বৈচিত্র্য।
বিচার দিব কাউসারে দেখ কিতা ধরছে রে। হ্যাঁ, কাকড়া রেডি রে চিপা দিলে এলা কর ইয়া বিষ করবো আটটা আটা দাও।
বড় ছেলের জীবনটা দেখুন কেমন। এখানে বড় ছেলে তার মা বাবা এবং ছোট ভাইকে নদী পার করে নিজের নৌকা চালিয়ে দিয়ে আসছে পার করে, সেই দূর দূর প্রবাস বলা যায়। এটা আসলে আমার কাছে অনেক কষ্ট লাগছিল তখন, যে আসলে অত অল্প বয়সে মা বাবাকে কিভাবে বিদায় দিচ্ছে। এই দেখুন এখানে কিন্তু ওই যে জেলেরা জাল পেতে রাখছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ, ছোট বড় সব মিলিয়ে মাছ পাওয়া যায়। পড়ন্ত বিকেল, সূর্যি মামাও বিদায় জানাচ্ছে, আমাদেরও বিদায়ের সময় চলে এসেছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই যে শিরিন আপার বড় ছেলে কাউসার, সে কিন্তু আমাদেরকে দিয়ে ফিরে যাচ্ছে। আর এই যে দেখুন একজন জাল নিয়ে যাচ্ছে নদীতে পাতার জন্য, মাছ ধরার জন্য। সকলকে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।